আসসালামু আলাইকুম। আমি আজকের এই ভিডিও যেটা করছি সেটা মেইনলি জেনারেল ওয়াকার যে স্পিচটা দিয়েছিল পঁচিশ তারিখ, এটার একটা সাপ্লিমেন্ট। মানে এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি, বাট এটা সাপ্লিমেন্ট। আমি এর আগে যেটা করেছি, আপনারা যদি আমার ওয়ালে দেখেন যে ওখানে থার্ড আগস্ট যে থার্ড আগস্ট যে জেনারেল ওয়াকার অফিসারদের সাথে একটা দরবার নিয়েছিল, কথা বলেছিল, এর আগে আবার জিওসিদের সাথে কথা বলেছিল, ওটার একটা ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্ট মানে হচ্ছে লাইন বাই লাইন, ওখানে যে সমস্ত কথাবার্তা স্টার্টিং টু এন্ড হয়েছে ওটা ওখানে দেওয়া আছে। তো আমি আজকের এই বক্তব্যের সাথে যে আমি যে জিনিসটা মনে করিয়ে দিতে চাই, ওখান থেকে কিছু এক্সট্রা টাইম পড়তেছি। জেনারেল ওয়াকার বলেছেন, হ্যাঁ আমরা ইউএভি ব্যবহার করেছি, ইউএভি মানে হচ্ছে ড্রোন ব্যবহার করেছে, হেলিকপ্টার ব্যবহার করেছি, আমরা জনগণের ক্ষতি ও মৃত্যু কমানোর জন্যই, মৃত্যু কমানোর জন্য মানে কমানোর জন্য ব্যবহার করেছি, যাতে করে উপরে থেকে দেখা যায় কোন দিক থেকে দুষ্কৃতকারীরা আসছে। মনে রাখবেন যে তিন তারিখে উনার যে দরবার ছিল ওখানে বিপ্লবীরা ছিল হচ্ছে দুষ্কৃতিকারী। ওকে, নেক্সট আমার কাছে যেটা মনে হচ্ছে, is there if there is any transition in the country it must be peaceful. Sheikh হাসিনার সাথে একটা পিসফুল ট্রানজিশন হবে, অথচ তখন কিন্তু অলরেডি দেড় হাজার লোক মরে গেছে। আন্দোলন এক জিনিস আর ডিস্ট্রাকশন অফ গভর্নমেন্ট প্রপার্টি আরেক জিনিস। কিছু হলেই ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, এসব কি? চুপচাপ তো আন্দোলন করা যায়। অ্যাজ if general Waker জানেন যে তার হাসুবু আহ চুপচাপ আন্দোলন করলেই, গত তিনটা নির্বাচন উনি কিভাবে করেছেন, করলেই ট্রানজিশন আর পাওয়ার দিয়ে যাবে। এটা হচ্ছে তার তিন থার্ড আগস্ট। এটা তোমরা জুনিয়র, তোমাদের বয়স কম, তোমাদের রক্ত গরম, তোমাদের ইমোশন বেশি, আমাদের তোমাদের উইজডম কম, বিচলিত হয়েও না। সরকার কি করে সেটা দেখো, মানে শেখ হাসিনা কি করে ওটা দেখতে হবে। এটা কিন্তু পরবর্তীতে ইমোশনাল কথাবার্তা যে সমস্ত অফিসাররা বলেছিল ওগুলার আগের কথা। সরকার কি করে সেটা দেখো, সেনাবাহিনী যা আদেশ করে সেটাই টোটো করে ফলো করবে, মানে ওইটাই ফলো করতে হয়। মাত্র কয়েক রাউন্ড গুলি ফায়ার করলাম, ভালো কাজ করলাম, আর উল্টা আমাকেই সবাই দোষ দিচ্ছে। ভাই আমি কি কি খারাপ কাজ করলাম, তোমরা আমাকে বোঝাও। মানে হচ্ছে শেখ হাসিনার সাথে কথা আর মিল পাচ্ছেন না। আচ্ছা, এবার আসেন হচ্ছে আহ এটা আমি পড়ে যেটা বোঝাতে চাইলাম, আপনারা যেন এটা ডিটেলসটা জেনে অ্যাটলিস্ট এটুকু বুঝতে পারেন যে জেনারেল ওয়াকার থার্ড আগস্ট অফিসারদের মাইন্ডসেট বুঝে ফেলার পরে পরে উনি তার ডিসিশনটা চেঞ্জ করেছেন। বা আমি যেটা মনে করি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি শেখ হাসিনা তারেক সিদ্দিকী এদের অ্যাডভাইসেই তার স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করেছেন। এটা যদি তুমি না করতেন, অনেকে বলেন তাহলে আজিজ হইলে কি হইতো, ইয়া হইলে কি হইতো। আরে ভাই, আজিজ হইলে হয়তো ব্লাড বাথ হইতো, বাট কথা হচ্ছে এখানে জেনারেল ওয়াকার, হ্যাঁ মোট কথা হচ্ছে ব্লাড বাথটা অ্যাকচুয়ালি ভারতও চাইতো না। তাহলে কি হইতো, জেনারেল ওয়াকার যদি ওই জেনারেল আজিজের মতো ব্লাড বাথ করতো, তার নাম ইতিহাসে জেনারেল ডায়ার, যারা যারা একজন ব্রিটিশ ব্রিগেডিয়ার জেনারেল, যে সম্ভবত অমৃতসরে একটা মানে পুরা একটা মানে শিখ জনগোষ্ঠীর উপরে ফায়ার করেছিল, সংখ্যাটা অনেক বেশি। জেনারেল ডায়ারের পাশে তার নাম আসতো। সো এটা কোনো কথা না যে জেনারেল আজিজ হলে কি করতো। এখন কথা হচ্ছে এই সিচুয়েশন দেখে জেনারেল ওয়াকার তার স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করেছেন। তো উনি যদি থার্ড আগস্ট যদি তিনি ওনার ডিসিশন থাকে তারা হচ্ছে দুষ্কৃতকারী, যেটা ওনার নিজের মুখে বলা, তাহলে সাথে সাথে কিছুদিন পরে উনি বিপ্লবী হয়ে গেল, উনি ওনার জন্যই ইয়ে হলো, উনি ওখানেও তো উপদেশ দিয়েছেন সরকার যেটা বলে ওইটা। আচ্ছা, এখন আসি হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি যে তার যে স্পিচটা ছিল, এটার বিস্তারিত আমি আগে করেছি, বাট আমি শুধু স্পেসিফিক জিনিসটা বলবো। একটা হচ্ছে আপনারা সবাই জেনে থাকবেন যে ইম্পর্টেন্ট জেনারেল মানে লোকজন যখন স্পিচ দেয় তার একটা রিটেন স্পিচ থাকে, তার স্টাফরা এটা লিখে দেয় রিটেন স্পিচ। এখানে উনি ওনাকে যে রিটেন স্পিচটা দেওয়া হয়েছে ওটা উনি ব্যবহার করেন নাই। আমি এর আগে অনেকবার বলেছি যে জেনারেল ওয়াকার যখন তার স্টাফদের সাথে একটা ডিসিশন নেয়, নেওয়ার পরে উনি তার ঘরে চলে যায়, কিছুক্ষণ টাইম থাকে, এর আগে আমার অনেকগুলো স্পিচে বলেছি, তারপরে হাফ এন আওয়ার এক ঘন্টা পরে এসে ওনার ডিসিশন পুরো চেঞ্জ করে ফেলেন। তার মানে হচ্ছে ওই সময় উনি কারোর সাথে কথা বলেন। এক্ষেত্রেও তাই হয়েছে, তাকে যে লিখিত স্পিচটা দেওয়া হয়েছে একটা পুরোটা অংশ উনি করেন নাই, কারণ এই স্পিচটা দেওয়া হয়েছে হচ্ছে অবসরপ্রাপ্ত অফিসার এবং ভিকটিম অফিসারদের স্মরণে পঁচিশ ফেব্রুয়ারি রিলেটেড। এখানে দেশ ও জাতির প্রতি স্পিচ দেওয়ার তার কথা না, সো স্পিচটা ওরকম ভাবে ছিল না, বাট উনি দেশ ও জাতির জন্য স্পিচটা দিয়েছেন। এখানে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে যে উনি যখন এই স্পিচটাতে দেওয়ার আগে যারা ওনার সাথে আশেপাশে ছিলেন তাদের কমেন্ট অনুযায়ী, তাদের অবজারভেশন অনুযায়ী he was very much irritated. Irritated মানে হচ্ছে বিরক্তিকর একটা অবস্থায় ছিল। তিনি কিছু নিয়ে ভেরি এক্সাইটেড, মানে আমরা তার স্পিচটাতে দেখেছি সে খুব এক্সাইটেড ছিল। তার কথাবার্তা বলার মধ্যে নর্মালি আপনি যদি তার এই স্পিচ এবং আগের স্পিচ গুলা দেখেন আপনি কিন্তু মিলাইতে পারবেন না যে এটার মধ্যে সে ছিল এক্সট্রাভ্যাগেন্ট এক্সট্রাভ্যাগেন্ট। এখন আপনি এই স্পিচটার পরে আমরা মেইনলি আমাদের আবেগের যে জায়গাটা ছিল সেটা হচ্ছে দুইটা জিনিস। একটা হচ্ছে প্রথম হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি নিয়ে এটা সেনাবাহিনীর লোকজনের আবেগের জায়গা, এখানে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের ফ্যামিলি মেম্বার যারা ছিল মহিলা শিশু তাদের উপর নির্যাতন করা হয়েছে। এখানে আমরা কোনো কম্প্রোমাইজ করতে চাই না। আমরা এতদিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করেছি যে আমার ব্যক্তিগতভাবে এই যে এই আন্দোলনের সাথে আমি দূর থেকে যতটুকু পারি চেষ্টা করেছি, এটা কারণ হচ্ছে আমার একটা এইম হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারির যে যে ঘটনাটা ঘটেছে এটার বিচার চাওয়া। কিন্তু এই বিচার চাওয়ার পরে আপনার মনে করে দেখেন যে কমিশন হবে নাই কিন্তু বলে দিয়েছিল। তারপরে কিন্তু আমি বলেছিলাম যে I was I lose my control in my life, এবং এখানেও কিন্তু এর আগের ইয়াটা তো তাই হয়েছে। এটা একটা আবেগের জায়গা। এই জায়গাটার মধ্যে আহ আপনি একটা জিনিস অনেকেই বলে, জেনারেল ওয়াকার বলেছে, সরি জাস্ট জেনারেল ওয়াকার বলেছে যে ফুল স্টপ, যে শুধু বিডিআর এর সৈনিকরা করেছে, এবং তারপরে আবার বলেছে হ্যাঁ, বাট কথা হচ্ছে মেইন থিম যেটা, এটা যদি একটা আদালত হতো, আদালতে দাঁড়িয়ে যদি কেউ বিচারাধীন ব্যাপারে যদি কেউ একটা বলতে, সরাসরি আদালত অবমাননা হতো। কিন্তু এই জিনিসটা উনি স্ট্রংলি যে বলেছে যে তারা করেছে, তারপরে বাট বা ইফ নেই, এটা সরাসরি ইভেন ওই কমিশনকে তারা কমিশনকে ইয়া করার মানে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছে, এতে কোনো ডাউট নাই। এখন দেখেন যে এই কথাটা যখন বললো, এর পরবর্তীতে আরেকটা কি জিনিস বলেছে, মোট কথা হচ্ছে বাট বা ইফ নাই। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে সামনের নির্বাচন হতে হবে ইনক্লুসিভ নির্বাচন। হ্যাঁ, এটা বলতে পারেন যে ইনক্লুসিভ বলতে সে আওয়ামী লীগকে নিতে হবে, এটা বলে নাই, অফকোর্স সে আওয়ামী লীগকে নিতে বলে নাই, কিন্তু ইনক্লুসিভ মানে হচ্ছে সব দল মিলে, তার মানে তো আওয়ামী লীগেও আওয়ামী লীগও তো পড়ে, আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয় নাই। তো এই ইনক্লুসিভ কথাটা উনি দুইবার ব্যবহার করেছেন। তো ফাইনালি কি হলো যে উনি চাচ্ছেন না যে এই বিডিআর পিলখানা যে ঘটনার সময় যারা ছিল, যারা আওয়ামী লীগের লোকজন ছিল, যেগুলো এখন আমরা ফেসবুকে বিভিন্ন অফিসারদের এবং ভাবিদের স্পিচে আমরা সবসময় পাচ্ছি, কি পাচ্ছি, তারা সরাসরি সরাসরি এটার সাথে জড়িত ছিল, ভারত এটার সাথে সরাসরি জড়িত ছিল। বাট উনার এই স্পিচটাতে বোঝা গেল যে উনি চাচ্ছেন না ওই জিনিসগুলা হোক। উনার তো সেনাপ্রধান হিসেবে না জানার কথা না, জেনারেল মইনুল কয়েকদিন আগেই, লেফটেন্যান্ট জেনারেল মইনুল কয়েকদিন আগে স্পিচ দিয়েছেন ভারত এটার সাথে জড়িত, এই ইনফরমেশন ওনার কাছে নাই, ওনার কাছে আছে। তাহলে কেন উনি এটা দিয়েছেন? উনি কি জানেন না যেটা আমি আবেগের জায়গা? উনি প্রেসারে দিয়েছেন, উনি ভারতের প্রেসারে, শেখ হাসিনার প্রেসারে, তারেক জিয়ার প্রেসারে, সরি কি বলে তারেক সিদ্দিকীর প্রেসারে দিয়েছেন। এট the same time বলেছেন ইনক্লুসিভ ইলেকশন। সো আপনি যদি এখন এটার সাথে দেখেন, এই যে উনি স্পিচটা দিছে, এটার সাথে সাথে আপনি যদি, আমি জাস্ট গতকাল সারাদিন শুধু ভারতীয় মিডিয়া দেখেছি, ভারতীয় মিডিয়াতে একদম বলে দিচ্ছে শেখ হাসিনা কি শেখ হাসিনাকে, মানে কিছু কিছু প্রোপাগান্ডা ওরা অতিরিক্ত করে যে শেখ ইয়া ওয়াকারের ইয়ার পরে শেখ হাসিনা ফেরত চলে আসতেছে, মানে মানে এক্স্যাক্টলি এরকম কথাবার্তা লোকজন বলেছে, হয়তোবা হেডিং দিয়েছে এরকম, ভিতরে অন্য কিছু। এবং তারা সারাদিন যে সমস্ত ভিডিওগুলো যদি আপনি দেখেন, আপনি ক্লিয়ারলি আপনার বোঝার কথা যে উনার এই কনটেক্সটের মধ্যে এই দুইটা ইম্পর্টেন্ট জিনিস, একটা হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডে শুধু শুধু বিডিআর এর জন্য, শুধু বিডিআর এর লোকজন জড়িত, এভাবে স্পেসিফিকলি বলা not accepted, not accepted. এবং আমি সেনাবাহিনীর অফিসার দের সাথে, রিটায়ার্ড অফিসারদের সাথে কথা বলেছি, সার্ভিং অফিসারদের কাছে বা তাদের ইয়াটা অন্য অফিসারদের মাধ্যমে নিয়েছি, তারা কেউ এই জিনিসটা লাইক করে নাই। এবং আপনারা যদি এখনো না বুঝেন, এটার কারণটা হচ্ছে এরকম দেশের এই সিচুয়েশনের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং এটা আমরা ভালো ভালো মতো জানি এটার ভিতরে ভারত জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী, উনি যে সমস্ত প্রবলেম গুলো বলতেছেন এই সবগুলার সাথে ভারতের মিডিয়ার সাথে যদি আপনি কানেকশন, সেম জিনিস আপনি পঁচিশে ফেব্রুয়ারি দেখেন, পঁচিশে ফেব্রুয়ারি এই কাহিনী যখন চলতেছে ভারতীয় মিডিয়া অ্যাডভান্স সবকিছু বলে দিচ্ছে। This is very clear যে এটার সাথে ইন্ডিয়ার সাথে জড়িত এবং ইন্ডিয়া তাকে প্রেসার দিয়ে এই কথাটা বলিয়েছে। এটা যদি আপনি এখনো না বুঝেন, এই কারণেই আমি এই যে ওনার যে তিন তারিখের যে যে অফিসার অফিসারদের সাথে যে দরবারটা নিয়েছে এটার ট্রান্সক্রিপ্ট মানে লাইন বাই লাইন জিনিসটা আপনাদের ওখানে দিয়েছি শুধু বোঝার জন্য যে উনি নিজের থেকে বিপ্লবী হয়ে যান নাই, উনি বিপ্লবীদের তিন তারিখও দুষ্কৃতিকারী বলেছেন। উনার হেলিকপ্টার, উনার ড্রোন দিয়ে তিনি পুলিশ যখন হত্যাকাণ্ডগুলো চালায় এগুলাকে সাপোর্ট দিয়েছেন, অবজারভেশন দিয়ে সাপোর্ট দিচ্ছেন। কোন দিক থেকে দুষ্কৃতিকারী আসছে? বিএনপি আমাদের যে বিপ্লবী ছাত্র জনতা হচ্ছে দুষ্কৃতিকারী, এবং এটা এখনো চেঞ্জ হয় নাই, স্ট্যাটাস is as before. এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো, আমাদের সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা যারা আছে, যারা মিড লেভেল, যারা ইতিহাসের হিস্ট্রির চেঞ্জ করেছিল পাঁচ তারিখে যে হিস্ট্রি চেঞ্জ করেছিল, তাদের আরেকবার চেঞ্জ করার টাইম এসছে। একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল ওয়াকার এখনো ভারত এবং আওয়ামী লীগের তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। আহ আমি তত্ত্বাবধায়ক সরকারকে আমি বলবো যে এই জিনিসটা যে উনি করছেন এটা বোঝার জন্য এই যে তার যে তিন তারিখের ভাষণ এবং পঁচিশ তারিখের ভাষণ, এটা যদি কম্বাইন করে যে কেউ জিনিসটা বুঝতে পারবে যে এটার পিছনে ভারত আছে এবং উনি ভালোভাবে ওইভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তো আমার এইটুকুই বক্তব্য ছিল যে আপনারা যারা জেনে বুঝে না বুঝে মানে ব্যাপকভাবে জেনারেল ওয়াকার ছাড়া হইতো না, আজিজ হইলে কি হয় হইতো, রাখেন, একটু ক্ষমা দেন। এখনো মানে ও আচ্ছা, একটা জিনিস ভুলে গেছি, আমাকে বিভিন্ন র্যাঙ্কের, ইভেন আমার আন্ডার কমান্ড সৈনিক ছিল জেসিও, তারা পর্যন্ত আমাকে বিভিন্ন করে আমাকে কনভিন্স করার চেষ্টা করতেছে। আমি বললাম ভাই কনভিন্স করার কি, আমি তাদের কথা শুনছি এবং যুক্তি তর্ক দিয়ে ওকে। তাহলে যেটা হলো যে আমাদেরকে আহ ইয়া করতে হবে হচ্ছে জেনারেল ওয়াকারের টার্মে। আচ্ছা, আপনি কেন জেনারেল ওয়াকারের বলতেছেন না ভাই, এই যে যাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে তাদেরকে কেন আপনি তাদেরকে অ্যারেস্ট করতে দিচ্ছেন না? এবং এটার জন্য তো general Akbar, general Saiful, general Mujib পালিয়েছে। এটা তো এটা যদি আপনি দায়ী। এখন পর্যন্ত কোনো মিডিয়া এটা নিয়ে সংবাদ তৈরি করতে পারছে না। কেন? কারণ সংবাদপত্রগুলোকে কন্ট্রোল করতেছে। আমার ফেসবুকে আমি লাইভ করলে আমার যত ফ্রেন্ড আছে ইম্পর্টেন্ট সবাই বলছে যে তারা কোনো নোটিফিকেশন পায় না। ওই ইয়ার আমলে যা ছিল, শেখ হাসিনার আমলে, যে তারা একটা কাস্টমাইজ কোন একটা কিছু করে রাখতো যাতে আমার লাইভ রিচ না হয়, সেম জিনিসটা হচ্ছে। কেন হচ্ছে? কারণ সেম হাসিনা রেজিমের লোকজন এখানে আছে এবং লেড বাই জেনারেল ওয়াকার। আপনারা যদি জেনারেল ওয়াকারকে না ইয়া করেন, ওই জেনারেল ওয়াকার যেরকম বলেছিল আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, পরে তো বলবেন আমি সাবধান করিনি, আমি ওই জিনিসটাই বললাম যে সাবধান করে দিচ্ছি। জেনারেল ওয়াকার যদি থাকে আমাদের এই বিপ্লব কখনোই ইয়া হবে না। এখন যে সমস্ত অফিসার, ইভেন সেনা অফিসাররা তার পক্ষে কথা বলতে বসে, তার ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে কারা, এরা হচ্ছে এই নতুন দলে রাজনৈতিক দল গ্রহণ করতেছে যারা ইয়া করতেছে এরা, কারণ এরা একটা সাপোর্ট পাচ্ছে সরকারের কাছ থেকে। আরেকটা হচ্ছে যারা আর্মির বিভিন্ন অর্গানাইজেশনে সেনা কল্যাণের কাজ করতেছে তারা ধুমায় সাপোর্ট করা শুরু করে দিচ্ছে। বাট আপনারা এগুলা বাদ দিয়ে নিজে, আমি যে জিনিসটা বললাম, নিজে অ্যাসেস করেন, নিজে অ্যাসেস করেন যে আসলে কি জেনারেল ওয়াকার কি বিপ্লবী চেতনা ধারণ করতেছে, না হলে এরকম একটা